বৃহস্পতিবার দুপুরে খোয়াই নতুন টাউন হলে খোয়াই জেলাভিত্তিক রেড রিবন কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এবং খোয়াই জেলা শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় আয়োজিত হয় এই প্রতিযোগিতা। এদিনের এই অনুষ্ঠানে সূচনা করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়। তাছাড়া উপস্থিত ছিল এইডস কন্ট্রোল বোর্ডের অধিকর্তা বিনতা জমাতিয়া এবং বিধায়ক পিনাকি দাস চৌধুরী, এইডস কন্ট্রোল বোর্ডের অন্যান্যরা। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
এইডস কন্ট্রোল যে কম্পিটিশান, এখানে তিন তিনটি ভাগে কুইজ কম্পিটিশান হবে। ভালো উদ্যোগ। সেই কুইজ কম্পিটিশান অংশগ্রহণ করতে যারা এসছো, আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবার উদ্দেশ্যে আমি দু চারটে কথা বলবো। শোনো, আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না, আমরা মায়ের গর্ভে, আমরা মা গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করেছি। মা যখন আমাদের গর্ভে রেখেছেন দশ মাস দশ দিন, তখন প্রত্যেকটা মা বাবার চিন্তা চেতনা ছিল যে আমার সন্তান ভালোভাবে ভূমিষ্ঠ হয়ে একদিন তিলে তিলে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, একদিন তারা সমাজে প্রতিষ্ঠিত হবে। আজকে ডাইসে বসা যারা, ওনারা ভালোভাবে চলে, কোনো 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 না কোনো মায়ের গর্ভ থেকে এসে আজকে ওনারা ভালো একটা ডিগনিটরি আসনে বসেছেন। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের মা বাবা তোমাদের নিয়ে কত স্বপ্ন, কত সাধনা, একদিন তোমরা বড় হবে, মানুষের মতো মানুষ হবে, এই সমাজকে তোমরা ধরবে, এই সমাজকে তোমরা রক্ষণাবেক্ষণ করবে। কিন্তু আজকে আমরা যা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা অলিতে গলিতে সেই যুব সম্প্রদায় একটা বিশেষ একটা যে ড্রাগস এডিকশন বা সেই এইডস রোগে আমাদের যুব সম্প্রদায় ধ্বংসের পথে যাচ্ছে। সবাই না, কিছু কিছু আমরা যেটা জানি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলছি, তোমরা সৎ সঙ্গ নেও, সঙ্গ নেও, অসৎ।